আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব বিড়ালের ঘর বা ক্যাট হাউজ কেমন হওয়া উচিত। যারা বিড়াল ভালোবাসেন, তাদের অনেকেই চান প্রিয় পোষা বিড়ালের জন্য একটা আরামদায়ক, নিরাপদ আর সুন্দর ঘর তৈরি করতে। কিন্তু অনেকেই জানেন না ঠিক কেমন ঘর বিড়ালের জন্য সবচেয়ে উপযুক্ত। চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমেই, কেন বিড়ালের ঘর প্রয়োজন? বিড়ালরা খুব সংবেদনশীল প্রাণী। তারা শুধু খাবার আর আদরেই খুশি থাকে না, তাদের একটা নিজস্ব জায়গা দরকার যেখানে তারা বিশ্রাম নিতে পারে, ঘুমাতে পারে, লুকিয়ে থাকতে পারে বা নিজের মতো সময় কাটাতে পারে। একটা আরামদায়ক ঘর বিড়ালের মানসিক শান্তি, ঘুম এবং স্বাস্থ্য ভালো রাখতে বড় ভূমিকা রাখে। এছাড়া ঘর থাকলে বিড়াল ঘরের আসবাবপত্র নষ্ট করা বা যত্রতত্র ঘুমানো কমিয়ে দেয়।
ঘরের সাইজ কেমন হবে? বিড়ালের ঘর এমন হতে হবে যাতে সে সহজে ঢুকতে, বসতে, ঘুমাতে ও শরীর মেলে দিতে পারে। একটা প্রাপ্তবয়স্ক বিড়ালের জন্য ঘরের উচ্চতা কমপক্ষে আঠেরো ইঞ্চি, দৈর্ঘ্য কুড়ি ইঞ্চি আর প্রস্থ আঠেরো ইঞ্চি হওয়া উচিত। ছোট বিড়ালের ক্ষেত্রে এই মাপ কিছুটা ছোট হতে পারে, তবে ঘর কখনোই খুব টাইট বা গরম হওয়া উচিত নয়। বিড়ালরা গরম ও বন্ধ জায়গা পছন্দ করলেও পর্যাপ্ত বাতাস চলাচলের সুযোগ থাকা জরুরি। তাই ঘরের এক পাশে ছোট ভেন্টিলেশন হোল রাখা ভালো।
দুই, ঘরের উপকরণ কেমন হবে? ঘর বানানোর জন্য কাঠ, থার্মোকল, শক্ত প্লাস্টিক বা কাপড় যে কোনোটি ব্যবহার করা যায়। তবে কাঠের ঘর হলে সেটা যেন পানি প্রতিরোধী ও মজবুত হয়। প্লাস্টিকের ঘর হলে পরিষ্কার করা সহজ হয়, কিন্তু শীতে ঠান্ডা লাগে, তাই ভেতরে নরম কাপড় বা কুশন দিতে হবে। আর একটা বিষয় খুব জরুরি, ঘর যেন বিড়ালের নখে সহজে নষ্ট না হয়। অনেক বিড়াল ঘরের দেয়ালে নখ ঘষে, তাই ঘরের ভেতরে একটা স্ক্র্যাচিং প্যাড বা মোটা কাপড় লাগানো যেতে পারে। তিন, ঘরের তাপমাত্রা ও আরামদায়ক পরিবেশ। বিড়াল ঠান্ডা খুব সহ্য করতে পারে না, তাই শীতকালে ঘরের ভেতরে নরম কম্বল বা ফাড়ির কাপড় দিতে হবে। গরমকালে ঘরের আশেপাশে বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে, যাতে ঘাম বা অতিরিক্ত গরমে বিড়াল অস্বস্তি না পায়। বিড়ালের ঘর কখনোই স্যাঁতস্যাঁতে বা ধুলাবালি জমে থাকা জায়গায় রাখা যাবে না, এতে ব্যাকটেরিয়া জমে ত্বকে ইনফেকশন হতে পারে। চার, ঘরের অবস্থান কোথায় হবে? বিড়ালরা নিরিবিলি, উষ্ণ ও নিরাপদ জায়গা পছন্দ করে। তাই ঘর রাখবেন ঘরের এক কোণে, জানালার পাশে বা এমন জায়গায় যেখানে সরাসরি সূর্যের আলো আসে।
তবে অতিরিক্ত আলো বা শব্দযুক্ত জায়গা একদমই নয়। যদি আপনি বাইরে রাখেন, তাহলে ঘরটিকে এমনভাবে বানাতে হবে যাতে বৃষ্টি বা রোদে বিড়াল ভিজে না যায়। ছাদে টিন বা প্লাস্টিক কাভার দিন ও নিচে শুকনো কাপড় বিছিয়ে দিন। পাঁচ, ঘরের ভেতরের সাজসজ্জা ও নিরাপত্তা। বিড়ালের ঘর সুন্দর করে সাজালে সেটা শুধু দেখতে ভালো লাগে না, বিড়ালও সেখানে থাকতে পছন্দ করে। ঘরের ভেতরে নরম বালিশ, ফোম বা পুরনো জামা রাখতে পারেন। ঘরের এক পাশে পানির বাটি ও খাবারের বাটি রাখতে পারেন, তবে ঘুমের জায়গা থেকে কিছুটা দূরে রাখবেন, যাতে খাবার বা পানি ছিটে ঘর নোংরা না হয়। আর ঘরের কোনো অংশে ধারালো বা ছোট বস্তু রাখবেন না, বিড়াল খেলতে গিয়ে মুখে নিতে পারে। নিয়মিত ঘর পরিষ্কার করুন যাতে পোকামাকড় না জন্মায়। ছয়, ঘরকে বিড়ালের পছন্দ মতো করে তোলা। বিড়ালের ঘরে যদি তার পছন্দের খেলনা, বল, ক্যাটনিপ বা স্ক্র্যাচিং পোস্ট থাকে, তাহলে সে ঘরটাকে নিজের জায়গা মনে করবে। বিড়ালরা অনেক সময় নতুন ঘর পছন্দ করতে দেরি করে, তাই জোর করবেন না, তাকে সময় দিন। ধীরে ধীরে সে ঘরে অভ্যস্ত হয়ে যাবে। সাত, ঘর কেনা ভালো নাকি বানানো ভালো? যদি সময় ও সামর্থ্য থাকে, তাহলে নিজে বানানো ঘর সবচেয়ে ভালো। এতে আপনি নিজের মতো করে ডিজাইন করতে পারবেন। তবে বাজারে বা অনলাইনে অনেক রকমের প্রস্তুত ক্যাট হাউস পাওয়া যায়, ফ্যাব্রিক টেন্ট, কাঠের হাউস বা মাল্টিলেভেল ক্যাট হোম। ঘর কেনার সময় খেয়াল রাখবেন সেটি যেন মজবুত, আরামদায়ক ও সহজে পরিষ্কার করা যায়। আট, ঘরের নিয়মিত যত্ন। বিড়ালের ঘর সপ্তাহে অন্তত একবার পরিষ্কার করুন। নরম কাপড়, বালিশ বা ফোম নিয়মিত ধুয়ে শুকিয়ে নিন। ঘরে দুর্গন্ধ হলে বেকিং সোডা বা প্রাকৃতিক ফ্রেশনার ব্যবহার করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিড়ালকে ভালোবাসা ও নিরাপত্তা দেওয়া, কারণ ঘর যতই সুন্দর হোক, যত্ন না পেলে বিড়াল সুখে থাকবে না। শেষ কথা, একটা সুন্দর, আরামদায়ক, নিরাপদ ক্যাট হাউস শুধু বিড়ালের জন্য নয়, বিড়ালপ্রেমী মালিকেরও শান্তির প্রতীক। আপনি যদি সত্যিই আপনার বিড়ালকে ভালোবাসেন, তাহলে তার জন্য এমন একটা জায়গা তৈরি করুন যেখানে সে নিজের মতো করে থাকতে পারে, বিশ্রাম নিতে পারে আর নিরাপদে ঘুমাতে পারে। আপনার বিড়ালের জন্য কেমন ঘর তৈরি করেছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে রাখুন এমন আরও দরকারি পোষা প্রাণী বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।